ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
জামাই, শুনলাম তুমি নাকি আমার মেয়েরে নিতে আসবা। খবরদার, ভুলেও আমার বাড়িতে পা দিবা না।
কেন আম্মাজান, আপনি চান না আপনার মেয়ে সুখে সংসার করুক?
ওই বালের সংসার আমার মেয়ের করা লাগবে না। খবরদার, ভুলেও তুমি মেয়ে নিতে আসবা না।
আরে আম্মাজান, আপনি শুধু শুধু রাগ করতেছেন কেন? আমার কি অপরাধ সেটা তো বলবেন।
গরমের 8 মাস আমার কাছে থাকবে আর শীতের 4 মাস তোমার কাছে থাকবে। ওই বালের সংসার তোমার করা লাগবে না।
জানেন ভাবি, মেয়েদের সব থেকে বড় সমস্যা কোনটা?
অরুণ ভাই, মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই, সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা।
না ভাবি, হইল না। মেয়েদের সব থেকে বড় সমস্যা হইছে মেয়েদের দুই চোখ।
একদম ঠিক বলছেন, মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষ।
এই, তোমার গবেষণা করা হইছে? হইলে তাড়াতাড়ি খাইতে আসো।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না।
কেমনে বিশ্বাস করব? চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আরেকটা।
আরে না, মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে, তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে।
তোর বাড়ি ছাইড়া আমি চলে গেলাম, খবরদার মনের ভুলে আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু, প্রবাসে বসে মাথার ঘাম পায়ে ফেলায় টাকা ইনকাম করি, আর সেই টাকা দিয়ে তুমি ফষ্টি নষ্টি করো।
স্বামী জান, আপনার টাকা দিয়েই তো যা খুশি তাই করি, অন্যের টাকা তো আর নেই না।
তা নেও না ঠিক আছে, তাই বলে এত দামি দামি মেকআপ কেনার কি দরকার আছে?
স্বামী জান, দামি মেকআপ না করলে তো আবার ভিডিও কলে কইবে না নে তোমারে কাজের বুয়ার মতো লাগতাছে।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
বাইরে বৃষ্টি হইতাছে গো ফারহানের আব্বু।
বৃষ্টি হইতে আছে তো আমার কইতে আছো কা?
বৃষ্টি হইলে তোমার কথা খুব বেশি মনে পড়ে।
তো কি করবো?
দূর, তুমি রোমান্টিক কিছুই বোঝো না। এর লাগে মানছে কয় বুইড়া জামাইয়ের সাথে বিয়া বইতে না। কলটা কাটতাছো না কেন? আচ্ছা আমি কেটে দিই।
হ্যালো মামুন, কংগ্রাচুলেশন, শুনলাম সামনের মাসে তোর নাকি বিয়ে।
ভাই, বিয়ে করতে অনেক ভয় লাগতেছে, শুনছি বিয়ের পর বউ নাকি মারে।
এই শুনছো, আমার একখান জুতো খুঁজে পাচ্ছি না, তুমি কি দেখছো?
এক মিনিট ভাই, হোল্ড কর। তোমার জুতো হারাইছে তুমি খুঁজো, আমাকে বলতেছো কেন?
কালকে রাতেই তো তোমাকে জুতো দিয়ে পিটালাম, তারপরেই তো খুঁজে পাচ্ছি না।
দেখতে গিয়া নাম জিগাইছি আস্তে কইরা কয়, এখন তোমার মুখের ভয়েস আগের মতো নাই।
তুমি এত নাম জিগাইছো মিষ্টি হাসি দিয়ে, এখন যদি হাসো হাসি বিষের মতো লাগে।
একটু হাসি যদি না দেই গিয়া তরে কি আর দিব বিয়া, একটু হাসি যদি না দেই গিয়া তরে কি আর দিব বিয়া, কালা চেহারার সাথে ভুল কইরাছি হাত রেখে তোর হাতে, আমি ভুল কইরাছি হাত রেখে তোর হাতে।